তো এখন ওয়েট করতে হবে কিছুক্ষণ, কারণ এই লাইনটা, এই যে এত বড় লাইন, এটা মাকে ভেতর দিয়ে দেখার জন্য। আজকে মায়ের পুরো কাছ থেকে দর্শন হলো, কোনোদিন আমি কালীঘাটে অত কাছ থেকে দেখিনি।
Smoothie ready. Good morning everyone, welcome back to the channel, to our new blog. আমার স্মুদি সকাল সকাল রেডি, রিয়াকে ছেড়ে এসে স্মুদি বানালাম। আর ফাইনালি আজকে আমরা যাচ্ছি কালীঘাট। আজকে আমরা মায়ের মন্দিরে দর্শন করতে যাব। ফাইনালি এক সপ্তাহ পর লাস্ট উইক সানডেতে আমরা প্ল্যান করেছিলাম, সেটা পসিবল হয়নি। পুরো উইকটাতে রিয়ার এখানে কাজে ব্যস্ত, আমি ওখানে কাজে ব্যস্ত, এই চক্করে হয়নি। তো ফাইনালি আজকে আমরা যাব কালীঘাট। তো চলো আমি আমার ব্রেকফাস্ট করে নিই। যা বানায় না আমি এটাকে, অসম, পুরো সিন্নি, পুরো প্রিমিয়াম একটা সিন্নি।
A few moments later.
Good evening everyone. তো আজকে আমি যাচ্ছি এখন টিউশনের আগে মায়ের সাথে একটু দেখা করতে। আজকে যেহেতু শনিবার, বড় বাবার ফার্স্ট বার, তো মা উপোস করেছে, মা বলে একটু আমার সাথে এসে দেখা কর। তো এখন মন্দিরের সামনে যাচ্ছি একটু মায়ের সাথে দেখা করতে। চলো। বিয়ের আগে আমি মায়ের ডালা নিয়ে যেতাম, মানে আমার বাপের বাড়ি মাকে হেল্প করার জন্য, আর এখন আমি ওর সাথে যাচ্ছি মায়ের সাথে দেখা করার জন্য।
এই তো।
ওইখান দিয়ে বেরিয়ে আসলাম, মায়ের সাথে একটু দেখা হয়ে গেল। টাইমও হয়ে এসেছে, আমি এখান দিয়ে পড়াতে যাবো না, তাই জন্য তাড়াতাড়ি বেরিয়ে গেলাম। প্রতিটা বছর অ্যাকচুয়ালি যখন আমি ছুটি থাকতো আমার টিউশন বা ইনস্টিটিউটের, তখন আমি মায়ের সাথে ডালা দিতে আসতাম, আর তারপর আবার চলে যেতাম টিউশনি পড়াতে। কিন্তু পড়াতে তো অ্যাকচুয়ালি যেতাম না, ছুটি নিতাম। কার সাথে আসতাম আবার, ও আমাকে নিয়ে আসতো, ওখানে মায়ের সাথে দেখা করতো, আমরা একটু পুজো দিতাম, মানে ধূপকাঠি আর মোমবাতি জ্বালাতাম, আর তারপর আবার চলে যেতাম। এত ভালো লাগতো না কি বলবো, কারণ তখন কেউ অতটা জানতো না যে আমাদের রিলেশন, তো ওরকম ভাবে আসতাম না। মা তো সবসময় প্রথম থেকেই জানতো, তো মায়ের সামনে আসতাম।
2 hours later.
ওই ঘর থেকে ডিনার বানিয়ে এসে এখন গোপুর জন্য লাড্ডু কিনছি, কারণ সন্ধে দিয়ে যেতে হবে আমাদেরকে। আর কোথায় যাচ্ছি?
কালীঘাট। আমি সকালে বলে দিয়েছি অলরেডি,
ও হ্যাঁ, আমি তো জানতামই না।
সকালে বলে দিয়েছি।
তো আমি জানতাম না, ও বলে দিয়েছে, কারণ হয়তো আমি ছিলাম কি তখন না স্কুলে ছিলাম, আমি স্কুলে ছিলাম বলে আমি জানি না।
তুমি স্কুলে ছিল, তোমাকে স্কুলে ছেড়ে এসে তখনই বলেছি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। তো ওইখানে বেরোনোর আগে গপুকে তো খাবার তো দিতে হবে কিছু না কিছু। চল ডান, চলো।
চলো।
So I am done. ও নিচে চলে গেছে, আমি এবার বেরোচ্ছি। আমাকে চাবি দিয়ে চলে গেছে যে তুমি গেটটা বন্ধ করে আসো। তো আমি এখন ঘরের লাইট ফাইট সব বন্ধ করে এখন বাইরে যাচ্ছি চাবিটা মেরে। ডান। সেকেন্ড টাইম একটু চেক করে নিলাম। উঠি। Joy Maa Kali, যেন আজকে ভালোভাবে আমি পুজোটা দিতে পারি। কতদিন ধরে মানে যাবো যাবো ভাবছিলাম, কতটা আশা।
আর বিয়ের পর ফার্স্ট টাইম।
হ্যাঁ, আর বিয়ের পর ফার্স্ট টাইম, মানে কতটা আশা আমার যে ছিল যাবার। যখনই ডিলে হয়ে যাচ্ছে মনটা এতটা খারাপ হয়ে যাচ্ছিল কি কি বলবো। তো আজকে যেন সেটা সফল হয়।
তো আমাদের চেনা, আমরা এখানে এসেই পুজো দিই, মানে এই দোকানটা থেকেই ওরা পান্ডা বলে দেয়, আমরা এখান দিয়ে পুজো দিতে যাই ব্রাহ্মণকে নিয়ে। তো ব্রাহ্মণ আসছে, ওয়েট করছি এখন। জুতো সব কিছু রেখে দিয়েছি, এবার চলো যাই মন্দিরে। আমরা এখন মালা কিনতে যাচ্ছি, ওরা বলছে এই রাত্রিবেলাও নাকি ভেতরে অনেক ভিড় আছে, দেখি এবার, আজ শনিবার ভিড় থাকতেই পারে। তো এখন ওয়েট করতে হবে কিছুক্ষণ, কারণ এই লাইনটা, এই যে এত বড় লাইন, এটা মাকে ভেতর দিয়ে দেখার জন্য। তো আমরা দুটো লাইন আছে, সামনে দিয়ে মায়ের পাশ থেকে চলে যাবে, আর এটা ভেতরে দেখতে পারবেন, ভেতরে ঢুকতে পারবেন। তো আমি বললাম যে যখন এসেছি এতটা কষ্ট করে একটু ভেতরেই দেখবো মাকে। তো এখন ওয়েট করছি, আমাদের লাইনটা আস্তে আস্তে এগোচ্ছে। এখন কটা বাজে? 9:45।
45।
আমরা এখন পুরো মন্দির ঘুরছি, জানি না কোথা দিয়ে বেরোবো, কারণ মেন গেট বন্ধ হয়ে গেছে।
সব বন্ধ হয়ে গেছে, 10টা বাজে, সব কটাই প্যান্ডেল বন্ধ হয়ে গেছে।
হ্যাঁ, দেখা যাক কোথা দিয়ে বেরোই। প্রসাদ নিয়ে বেরিয়ে পড়লাম। আজকে মায়ের পুরো কাছ থেকে দর্শন হলো, কোনোদিন আমি কালীঘাটে অত কাছ থেকে দেখিনি, খুব ভালো লাগলো। তোমার কেমন লাগলো?
হ্যাঁ, খুব ভালো লেগেছে, মন ঠান্ডা হয়ে গেল, মন প্রাণ পুরো শান্ত হয়ে গেল।
চলো বেরোনো যাক এবার।
হ্যাঁ হ্যাঁ প্লিজ।
চলো হেলমেট পরে নি, তারপর বেরিয়ে পড়ি। আর চুলটাকে একটু খারাপ করে নি হেলমেট পরে।
তো ঘরের এরিয়াতে এসেই গেছি, এবার আর 1 মিনিট পথ, তারপর ঘরে ঢুকে পড়বো। উফ, একটু টায়ার্ড ফিল করছি, কারণ এত হ্যাপাজার্ড, মানে ওই ঘর থেকে রান্না করে এসে তারপর আবার এই ঘরে তাড়াতাড়ি করে ফ্রেশ হয়ে বেরিয়ে পড়লাম। এখন 11টা 11 বেজে গেছে, 2 ঘন্টা লেগে গেল বলো,
হ্যাঁ,
আরামসে 2 ঘন্টা লেগে গেল, 2 ঘন্টার বেশি।
2 ঘন্টার বেশি আমরা বেরিয়েছিলাম। সো ফাইনালি আজকে পুজো দেওয়া হলো। এক সপ্তাহ ধরে প্ল্যান করেছিলাম, সাকসেস হলো আজকে। বাট যেই কারণে আমরা উবেরে গেলাম না সেদিনকে বাইকে পুজো দেওয়ার জন্য, বাইকটাকে পুজো করার জন্য, সেটা হলো না, কারণ বামুন ঠাকুরটা বেরিয়ে গেছিলো। তো তাই আমরা আর বাইকটাকে পুজো করাতে পারলাম না। বাট চূর্ণি পাঠিয়ে দিয়েছে, আর চূর্ণি আর ফুল দিয়ে দিয়েছে, তোমরা গিয়ে পারলে পরে লাগিয়ে নেবে। তো ওটাই করবো কালকে সকালে ঘুম থেকে উঠে স্নান টান করে কালকে আমি লাগিয়ে নেবো। তো যাই হোক, যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো please do like, share and subscribe করতে একদম ভুলবেন না। Thank you so much, good night.